নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রাতের একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখন বানাবো চিতই পিঠা। তো আজকে দিনের বেলা ভিডিও করি নাই, তো ভাবলাম যে রাতের বেলায় ভিডিও করি। তো এখন চিতই পিঠা বানাবো, আর সাথে থাকবে ধনিয়া পাতা ভর্তা। তো আসেন দেখি পিঠা বানাই। তো এই যে আমি চিতই পিঠার গোলাটা কইরা নিছি। তো এটা হলো ভাতের চাল দিয়ে বানাইছি, বানাইতেছি আর কি। তো ভাতের চাল ভিজায়া তারপর ব্লেন্ডার করে নিছি। এই যে তো চিতই পিঠাটা বানানোর উদ্দেশ্য হলো আমার বাবা আর কি মানে খাইতে চাইছিল দুই তিন দিন আগেই যে চিতই পিঠা খাইবো আর কি। তো আর যে কোনো ঝামেলাতে আসলে করা হয় নাই। তো চিন্তা করলাম যে তাহলে আজকে বানাই, সে তো আবার অসুস্থ মানুষ, কিডনির রুগী, ডায়ালিসিস করতে হয় সপ্তাহে দুইটা করে। তো চিন্তা করলাম তাহলে আজকে বানায়া দেই। তো তার জন্য এই যে পিঠা বানাইতেছি। তো এই যে একটা পিঠা হয়েছে, মানে এটা ছোট করে দিছি। তো প্রথম পিঠাটা নাকি খাইতে হয় না, প্রথম পুরো পিঠাটা আর কি চুলাকে দিতে হয়। তো এই যে আমি প্রথম পিঠাটা দিয়ে দিলাম। তো ঢাইকা দিই। তো পিঠে প্রথম পিঠাটাও সুন্দর হয়েছে, এই যে ফুলছে ভালোই। তো পিঠা বানাই, তারপরে পিঠা বানায় রান্না করবো। তো আমি দুপুরবেলা খুব হালকা পাতলা রান্না করছিলাম, তেলাপিয়া মাছ রান্না করছিলাম, লাউ শাক, আর হলো গতকালকে ডাল ছিল ওইটাই শুকাইছিলাম। তো অবনীতার বাবা বলছে রাত্রেবেলা বিরিয়ানি খাবে, তো তার জন্য এই যে আমি একটা মুরগি ভিজায় রাখছিলাম, এখন মুরগিটা কাটবো। চিতই পিঠাটা বানায়া, তো আমার বাবার বাড়ি তো কাছাকাছি, তো এখানে নিয়ে অবনীতা দিয়ে আসবে আজকে পিঠাটা। তারপর আমি এই যে বিরিয়ানিটা রান্না করব। তো পাশে থাকেন আপনারা, দেখতে থাকেন। আর দেখেন দিদিমণি নিজে নিজে জল নিয়ে খাইতেছে, অনেক পণ্ডিত হয়ে গেছে। এই যে দেখেন। আর এই জায়গায় এই জায়গায় লাউ ধনিয়া পাতা ভর্তাটা বানায় রাখছি। তো অবশ্য ধনিয়া পাতা ভর্তাটা অবনীতা বানাইছে, মানে বাড়ছে আর কি অবনীতায়। দিদিমণি কি খাও?
পিঠা।
বাবা পিঠা কেমন হয়েছে?
ভালো।
মজা?
এটা বুঝলাম ছিল।
হ্যাঁ বৌদি বানাইছে। হ্যাঁ ওই যে আমাদের নিচের মামি, উনি আর কি বানাইছে, উনি বানায় অবনীতার একটা দিছে দিদিকে।
অবনীতা রে।
তো যাই হোক, পিঠা বানায় বিরিয়ানি রান্না করব। তো আপনারা পাশে থাকেন, দেখতে থাকেন, আমি রান্না করি। আমি এই যে বিরিয়ানি রান্না করার জন্য এখানে মাংসটা ধুয়ে একদম পরিষ্কার করে নিছি, এই যে। আর এখানে আলু কেটে নিছি, কারণ বিরিয়ানিতে আলুটা খুবই মজা লাগে খাইতে। পেঁয়াজ কেটে নিছি, আর এখানে সব ধরনের মশলা আছে, রসুন, পেঁয়াজ বাটা, তারপরে আদা, জায়ফল, জয়ত্রী, বাদাম। তো এগুলা দিয়ে মাংসটা আমি একটু মাইখা নিব। মাইখা আগে রাইখা দিলে ভালো হইতো, কিন্তু আসলে রাখা হয়নি। এর মধ্যে আবার কারেন্ট চলে গেছিল। কি খাইতেছো? পেঁয়াজ?
আলু গেছিলাম।
দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু কম দিব, কারণ দিদিমণি তো খাবে।
এটা তো খাবো।
কাঁচা পেঁয়াজ খাচ্ছ কেন এভাবে?
কাঁচা পেঁয়াজ খায় না বাবা। এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
নাম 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 নাম।
তো এটার মধ্যে আমি হলুদ ইউজ করব না। এটা হলো ধনিয়ার গুঁড়া, লবণ, তেল। তো এটা মাইখানি ভালো করে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলে বিরিয়ানিটা রান্না করলে বেশি ভালো হয়। তো যাই হোক, সময় যেহেতু নাই, আমি দশ মিনিটই ম্যারিনেট করে রাখবো। আমার বিরিয়ানিটা খুব একটা খারাপ হয় না, ভালো হয়।
আমার মা আবার নিজের প্রশংসা নিজেই করে, কি করব এখন?
নিজের প্রশংসা না, এটা যেটা সত্যি কথা যে আমি বিরিয়ানিটা খুব একটা খারাপ রান্না করি না, মোটামুটি ভালোই রান্না করতে পারি।
নিজের এখন কি করব, নিজের প্রশংসা মানুষ করে না, নিজের প্রশংসা নিজেই করতেছে।
মাম তুমি চাই না না
না, ওরা পড়তে বসছে এখন, নিচে যায় না। তো যাই হোক, আমি এখন এটা ঢাইকা রাখি দশ মিনিট। আর এদিক দিয়ে আমি পেঁয়াজ টেয়াজ বেরেস্তা করে নিই। তো এই যে আমি বিরিয়ানি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে এখন এই যে পেঁয়াজটা ভাইজা নিতেছি, আর এই পাশে যে আলুটা ভাইজা নিছি। তো পেঁয়াজটা ভাজা হোক, পেঁয়াজটা বেশি লাল লাল করব না, তো একটু পরে আমি মাংসটা দিয়ে দিব।
মানে দেখেন দিদিমণি ভর্তা দিয়া ভাত দিয়ে কি খায় কি জানি, চিতই পিঠা
আর সবই তো নিয়ে যাবি, আমি খাবো কি দিয়া?
এতক্ষণ তো হইব না।
না, আমার জাল লাগবে না।
আমি দে।
কেমন লাগে?
আরে যাবার তো
কেন এতক্ষণ সাচ্ছি না যে অবনীতা পিঠাটা খা। দিদিমণি কেমন হয়েছে ভর্তাটা?
ভালো খাই নেব।
ভালো হয়েছে?
আমার ভর্তা, আমার ভর্তা খাই।
খাও নাই? তুই খেয়ে খেয়ে বলো তো কেমন হয়েছে। পিঠা দিয়ে ছিঁড়ে ভর্তাটা ভরায় খায়া দেখো।
শিবটা দিয়ে
হ্যাঁ, অর্ধেকটা আমার দে।
না নেই খালা সবই আমার থেকে খাইলাইলো।
তো এই যে আমার মাংসটা, তো এই যে আমার পেস্টটা ভাজা হয়ে গেছে, আমি মাংসটা দিয়ে দিছি। মাংসটা এবার কষায় আনি। তো টক দই করে ছিল না, তার জন্য দই একটু দুধ দিয়ে দিছি। তো ঢাইকা দিই সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে আমার মাংস রান্নাটা প্রায় হয়ে গেছে। এই যে সুন্দর গ্রেভি হয়েছে অনেক। এই যে তো মাংসটা নামায় আমি একদম পেন বসায় দিব পোলাওটা রান্না করার জন্য। আর এদিকে এই যে পোলাও রান্না করার জন্য জল বসায় দিছি। তো আমি চালটা ধুইয়া পরিষ্কার করে নিছি। তো এখন প্যানটা বসায় দিব। তো আজকে শবেবরাত, তো প্রতি বছর শবেবরাতের দিন আমি রুটি বানাই, হালুয়া করি। তো এই বছর আজকে করা হলো না। তো অবনীতা বাবা বলে এবছর বিরিয়ানি রান্না করো, না হলে রুটি বানাই। গাজরের হালুয়াটা তো আমার খুবই পছন্দ, গাজরের হালুয়া মাংস রান্না করি। তো এই বছর আর কি করা হলো না। যাই হোক আজকে বিরিয়ানি খাবো। তাই মাংসটা নামা একটা প্যান বসাই দিই। তো এই যে আমি একটা প্যান বসাই দিলাম, এখন কড়ার মধ্যে তেল দিয়ে দিব।
তো আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি অল্প একটু ঘি দিব, তারপর নামানোর আগে আবার একটু দিব। তো এখন একটু দিই। এখন যে তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। তো তেলের মধ্যে একটু ভাইজা নেই। তো এই যে আমার তেজপাতা আর গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি চালগুলো দিয়ে দিব। চালটা একটু পুরান, আর আমি তেলের মধ্যে আদা দিই না, আমি চালের মধ্যে আদা দিব, কারণ তেলের মধ্যে দিলে আদাটা অনেক ছুটে আসে।
হুম, মাঝখানে আগে চাপ দে।
এবার এটার মধ্যে যে আদা দিয়ে দিই। এবার ভালো করে নাইড়া নিই। চালটা ভালো করে ভাজা হইলে পোলাওটা খুব সুন্দর হয় রান্না করতে। তো আমি খুব ভালো করে ভাইজা নিতেছি। তো এই যে দেখেন পোলাওর চালটা আমি খুব সুন্দরভাবে ভাইজা নিলাম। এই যে একদম ঝরঝরাভাবে ভাইজা নিয়েছি, একটার সাথে একটা চাল লাগে নাই। দেখেন দেখুন আমি জলটা দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম। এই যে তো আমি একটু জালটা কমাই দিই। তো আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। তো এই যে আমি এখন মাংসটা দিয়ে দিলাম।
মা, এদিকে আয় দাও।
এখন আমি দিয়ে দেবো যে পেঁয়াজের বেরেস্তা, এবার দিয়ে দিলাম জর্দা রং,
ওই বিরিয়ানি খাবি এমনি।
তারপর দিয়ে দিব একটু ঘি। তো এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট আর ঢাকনাটা তুলবো না, দশ মিনিট পরে চুলাটা বন্ধ করে দিব। তারপর আবার দশ মিনিট পরে ঢাকনাটা খুলবো। তো দশ মিনিটের জন্য অপেক্ষা করি। তো এই যে আমার বিরিয়ানিটা হয়ে গেল, এই দেখেন খুবই সুন্দর আসছে বিরিয়ানিটা। ভাবছিলাম হয়তো নরম হবে, কিন্তু না। এই যে তো অবনীতার বাবা চলে আসছে। তো আমাদের বাবা এখনও আসে নাই, মানে অবনীতার দাদু আমার শ্বশুর এখনও আসে নাই। সে আসলে তারপর সবাই একসাথে খাবো। আর এটা একটু গরম গরম খাইতেই ভাল লাগে, ঠান্ডা হয়ে গেলে বিরিয়ানি আর মজা লাগে না। তো এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে বিরিয়ানি। এই যে আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে আমাকে জানাবেন।
তো রান্না বান্না তো শেষ করলাম, বিরিয়ানি রান্না বান্না শেষ। তো এখন অবনীতার বাবাও চলে আসছে, তো উপরে যাই। আমি আজকে দোতলা রান্না করছি, তো এখন উপরে যাই, উপরে যাই তারপরে খাওয়া টাওয়ার দিই, কারণ আজকে ভিডিও আর বড় করলাম না, রাত হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। ভালো লাগলেও খারাপ লাগলেও কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।